السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم: إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفدت الشياطين. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানব করে সৃষ্টি করেছেন এবং তার ইবাদত বন্দগি করার সুযোগ দিয়েছেন, তাই তার জন্য আমরা শুকরিয়া আদায় করি, তার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তারপরে তার নবীর উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসল্লি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি আবার আমাদের জীবনে একটি আমাদের জন্য সুযোগ এনে দিলেন, আমাদেরকে একটি চান্স দিলেন যে আমরা আমাদের গুনাহের, আমাদের পাপের প্রায়শ্চিত্ত করে নিব, আমাদের গুনাহগুলোকে আমরা হালকা করে নিব, আমাদের গুনাহগুলোকে মাফ করিয়ে নেব। তার জন্য একটি মাস, এমন একটি মাস আমাদেরকে তিনি মাসে তিনি পৌঁছানোর তৌফিক দিলেন, মাস আমাদের জীবনে আবার তিনি ফিরিয়ে দিলেন। তিনি পারলে হয়তোবা আমাদের মধ্যে অনেকেই এই মাস পর্যন্ত পৌঁছাতে পারতো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান যে আমার বান্দা তা সে কালবে সালিম নিয়ে, সে সাদা ধবধবে অন্তর নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, পাপ মুক্ত হয়ে আমার কাছে সে হাজির হোক, আমার কাছে আসুক। এবং আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমার প্রত্যেক বান্দাই জান্নাতের অধিকারী হোক, সে জান্নাতের অধিবাসী হোক।
সে যেখান থেকে গেছে সেখান থেকে আবার ফিরে আসুক, আল্লাহ রাব্বুল আলামিন এটা চান। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার রমজান মাস পর্যন্ত আমাদেরকে তিনি জীবিত রেখেছেন, তিনি ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাদেরকে রমজান মাস পর্যন্ত আবার তিনি পৌঁছিয়ে দিলেন। ইনশাআল্লাহ আজকে সন্ধ্যাবেলা ইনশাআল্লাহ যদি আমরা চাঁদ দেখতে পাই, আর ইনশাআল্লাহ আজকে চাঁদ আমরা দেখতে পাবো। আজকে রাতে আমরা সেই বাবরকত, বরকতপূর্ণময় খাবার, রাতের খাবার, সেহরির খাবার আমরা খাবো এবং সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আমাদের স্ত্রী সহবাস, স্ত্রী থেকে স্ত্রীর সঙ্গে মেলামেশা, খাবার দাবার, তারপরে অন্যায় আর অবিচার আর যত পাপাচারের কাজকর্ম রয়েছে সব কিছুকে ত্যাগ করে আমরা সিয়াম পালন করব, আমরা সিয়াম রাখব। সিয়াম মানে হলো বিরত থাকা, সমস্ত রকমের পাপের, অন্যায়ের, গুনাহের কাজকর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা নামই হলো সিয়াম। এই সিয়াম আমরা রাখব, যার আদেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বছরে 12টি মাস রেখেছেন, তার মধ্যে একটি মাস হলো রমজান মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সিয়াম তিনি ফরজ করেছেন। তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করা হলো, ফরজ করা হলো, তোমরা বাধ্য, এই সিয়াম রাখতে তোমরা বাধ্য, ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন আমাদের উপর ফরজ, তেমন এই রমজানের সিয়াম আমাদের উপর ফরজ। ইসলামের পাঁচটি বুনিয়াদ রয়েছে, পাঁচটি বেস রয়েছে, পাঁচটি ভিত্তি রয়েছে। বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলাম পাঁচটি ভিত্তির উপর, পাঁচটি ভিতের উপর, পাঁচটি পিলারের উপর, পাঁচটি খাম্বার উপর দাঁড়িয়ে আছে। তার মধ্যে প্রথম হলো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেওয়া, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া। তারপরে যখন আপনার এই সাক্ষ্য আপনি দিয়ে দিলেন, তার প্রথম যেটা দায়িত্ব সেটা হলো কি? ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করা।
ওয়া ইতাইজ যাকাত, নিজের মাল থেকে, মাল যদি নিসাব পর্যন্ত পৌঁছে যায়, সেই মাল থেকে আপনাকে কি করতে হবে? যাকাত দিতে হবে। ওয়া সাওমি রমাদান, রমজান মাসে সিয়াম পালন করা। ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আর যদি আপনি ইস্তেতাআত রাখেন, রাস্তার যদি খরচ, তার খরচের যদি আপনার সামর্থ্য থাকে এবং বাইতুল্লাহ শরীফে যে ওখানকার সমস্ত রকমের খরচের যদি আপনার কি থাকে, সামর্থ্য থাকে, তাহলে ইস্তেতাআত যদি আপনি রাখেন, সামর্থ্য রাখেন, তাহলে কাবা শরীফের জিয়ারত করা, হজ করা ফরজ। যদি আপনি সামর্থ্যবান হন, যাকাত, হজ আপনার উপর ফরজ, আপনাকে করতে হবে। আর রমজানের সিয়াম গরিব, দুঃখী, মিসকিন, সমস্ত কাস্টের, সমস্ত রকমের মুসলমান মুমিনদের উপর ফরজ। শরঈ উজুর ব্যতীত কোনো যদি আপনার ওজর থাকে, কোনো যদি কারণ থাকে, যেগুলো শরীয়ত বলেছে এই কারণগুলো পেলে পরে সিয়াম রাখতে হবে না, সিয়াম রাখা তোমার সামর্থ্য নেই, আর শরীয়ত যেটাকে আপনাকে বলে দিয়েছে যে এই কারণ হলে তুমি সিয়াম রাখতে পারবে না, এই কারণ যদি আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে আপনি সিয়াম রাখবেন না। তার জন্য কি করতে হবে সেটা ইসলাম, সেটা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। সেটার জন্য আপনার জন্য ফিদিয়া রয়েছে, কাজা রয়েছে, কাফফারা রয়েছে। যেরকম যেরকম ভাবে সিয়াম থেকে যেই কারণে আপনি বিরত থাকবেন বা আপনার সিয়াম ভেঙে যাবে, সিয়াম নষ্ট হয়ে যাবে, সেই রকম ভাবে আপনার উপর কি হবে, এগুলো জিনিস লাগু হবে। আপনার উপর এই সিয়ামের কাফফারা, সিয়ামের ফিদিয়া, সিয়ামের কাজা, এটা আপনার উপর নির্ধারিত হবে। তাহলে এক কথায় সিয়াম হলো ইসলামের পাঁচটি বেস, যে পিলার বা স্তম্ভ, এই স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। কেউ যদি মনে করে যে আমি নামাজ আদায় করব, কালেমা সাক্ষ্য দিয়ে দিয়েছি, নামাজ আদায় করছি, জাকাতও দিয়ে দিয়ে আর সিয়াম পালন করব না, সিয়ামকে আমি মানি না, তাহলে সে কাফের, ইসলাম পরিপূর্ণ হলো না। কেউ যদি অমান্য করে দেয় সিয়ামকে, যে আমি সিয়াম মানি না, তাহলে সে কাফের। আর কেউ যদি বলে আমি সিয়াম রাখবো না, সিয়াম আমি রাখতে পারবো না, মুসলমান হয়ে যদি সুস্থ আর সব কিছু ঠিক আছে, তার কোনো রকমের কোনো প্রবলেম নাই, কোনো শরীর কোনো ওজর নাই, আসে বলে আমি সিয়াম রাখবো না, তাহলে সে গুনাহগার হবে। সে ইসলামের পাঁচটি স্তম্ভ মধ্যে একটি স্তম্ভকে সে অমান্য করলো, সে মানলো না, অমান্য করলো না, সে মানলো না, সে করলো না, তো তার উপর কাফফারা, তার জন্য কাফফারা রয়েছে, ফিদিয়া রয়েছে এবং কাজা রয়েছে। স্বেচ্ছায় ছেড়ে দিলে তাকে কি করতে হবে? একটা রোজা যদি ছেড়ে দেয়, তার জন্য কি 7টি নফল, 7 দিনের লাগাতার 7 দিন তাকে, 7 দিন তাকে রোজা রাখতে হবে। একটি রোজা যদি, একটি সিয়াম যদি ছেড়ে দেয়, তাহলে এইভাবে করে কি রয়েছে, সিয়াম ছেড়ে দিলে পরে, আরো অন্য কারণে সিয়াম ভঙ্গ হলে পরে কাফফারা রয়েছে, ফিদিয়া রয়েছে, তারপরে তার কাজা রয়েছে, ঠিক না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা, রমজান মাসের সিয়ামকে ফরজ করা হলো, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরেও, لعلكم تتقون, যাতে তোমরা পরহেজগার হতে পারো, তাকওয়াশীল হতে পারো। আর রমজানের ফজিলত অনেক, ফজিলতের কথা আমি বর্ণনা করব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আইয়ামাম মা'দুদাত, তারপরে বলেছেন আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট সময়। নির্দিষ্ট সময় বলতে এখানে এক মাস রমজানের সিয়াম পালন করতে হবে। ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, আও আলা সাফারিন, কিংবা যদি সফরে থাকে, অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় যদি থাকে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে যখন রমজানের মাস যখন চলে যাবে, তখন অন্য কোনো দিনে, অন্য কোনো মাসে সেই সিয়ামকে সে কি করবে? কাজা করবে। এটা কাজা। তাহলে অসুস্থ হলে আর মুসাফির অবস্থায় কি করবে সে? কাজা দেবে, কাজা দেবে। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তাআমু মিসকিন। আর কেউ যদি সামর্থ্য না রাখে, বয়স্ক হয়ে গেছে, চলতে পারে না, হাঁটতে পারে না, বা অন্য কোনো কারণে সে রমজানের সিয়াম রাখতে অপারগ, তাহলে সে কি করবে? ফাফিদিয়াতুন তাআমু মিসকিন, তাহলে সে মিসকিনকে, অভাবী ব্যক্তিকে খাবার দেবে, খাবার খিলাবে, খাবার দেবে সে। আর কাজা কি? কাজা হলো কেউ যদি, যেমন মনে করেন হায়জা হয় মেয়েরা, মেয়েদের প্রতি মাসে মিন্স আসে, মেন্স আসে তাদের, ঋতুবর্তী মহিলারা, বা নিফাস, বাচ্চা হওয়ার কারণে, বা দুগ্ধ দান করে এইরকম মহিলা, তারা সিয়াম রাখতে পারবে না, কারণ বাচ্চা দুধ পান করছে বা নিফাসের অবস্থায় আছে, বাচ্চা হয়েছে, তারপরে ঋতুবর্তী অবস্থায়, তাহলে সিয়াম কি করবে সে? সিয়াম, তার উপর সিয়াম রয়েছে, সে সিয়াম অন্য মাসে সে কি করবে? সেটাকে কাজা করবে। কিন্তু মহিলাদের উপর, মহিলাদের যদি এই নিফাস এবং হায়েজ অবস্থায় তাদের জন্য কি নেই? তাদের উপর নামাজ নেই, সালাতের কাজা করতে হবে না, কিন্তু সিয়ামের কাজা করতে হবে, সিয়ামের কাজা করতে হবে। এটা হলো কাজা। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে রমজান সিয়াম ছেড়ে দেয়, তাহলে ফাতাহরিরু রাকাবাতিন, তাহলে প্রথমে তো এক গোলাম সে আজাদ করবে, তারপরে কি করবে সে? নতুবা সে কি করবে? লাগাতার 7 দিন সে সিয়াম পালন করবে। তারপরে না পারলে সে কি করবে? 60টি মিসকিনকে খাবার দিবে। এটা হলো যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কি করে? সিয়াম ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, সেই ব্যক্তির জন্য। তাহলে কি কাফফারা? এটা হলো কাফফারা। আর একটা হলো ফামান কানা মিনকুম মারিদান, একটা হলো কাজা, আর একটা হলো ফিদিয়া, একটা হলো ফিদিয়া। তাহলে এই তিন ধরনের রয়েছে। এই তিন ধরনের সিয়াম যদি আপনি ছেড়ে দেন, এই তিন ধরনের, এই সব জারিয়া দিয়ে আপনাকে কিন্তু কি করতে হবে? রমজান সিয়ামকে পুরো করতে হবে, সেটাকে আপনাকে পূরণ করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামকে আমাদের জন্য ফরজ করেছেন। এই রমজানের যে সিয়াম, এর অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসেই কোরআনকে তিনি অবতীর্ণ করেছেন, কোরআনের মতো একটি কিতাবকে তিনি অবতীর্ণ করেছেন। তিনি বলেছেন, "শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা।" রমজান মাস হলো সেই মাস, যেই মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি হেদায়েতের জন্য। ফুরকান, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী রূপে আমি কোরআন অবতীর্ণ করেছি। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। হক, সত্য চলে এসেছে আর বাতিল নিশ্চিহ্ন হয়েছে, নিশ্চিত হয়েছে, নিশ্চিহ্ন হয়েছে। তো কোরআন হলো সত্য, সেই মহাসত্য গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন এই মাসে নাজিল হয়েছে। এই জন্য এই মাসকে সমস্ত মাসের সর্দার বলা হয়। এই রমজান মাসের একটি রাত্রিতে, নির্দিষ্ট রাতে, লাইলাতুল কদরের রাতে এই কোরআন অবতীর্ণ হয়েছে। সেই জন্য এই রাতটি সমস্ত রাতের সর্দার। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর বলা হয়েছে, 1000 মাস অপেক্ষা সেই রাতটি অধিক শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী, মর্যাদা রাখে। তাহলে সেই এইরকম বাবরকত একটি রাতে এই কোরআন নাজিল হয়েছে, আর সেই রাতটিও কোন মাসে? রমজান মাসে। এই কোরআন যিনি নাজিল করেছেন, তিনি হলেন শ্রেষ্ঠ, যাকে আমরা শ্রেষ্ঠ বলি, আল্লাহ রাব্বুল আলামিন, তিনি নাজিল করেছেন। যিনি এই কোরআন নিয়ে এসেছেন, রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম, তিনি সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা। নাযালা বিহি রুহুল আমিন, রুহুল কুদুস বলা হয় তাকে। এই কোরআন নিয়ে অবতীর্ণ হয়েছে। এই কোরআন যার উপর অবতীর্ণ হয়েছে, তিনি হলেন এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই কোরআন যখন মানুষেরা ধারণ করলো, এই কোরআন নিয়ে যখন মানুষেরা নিজের জীবনকে গড়ল, গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে থাকলো তারা, যারা কোরআনকে ধারণ করলো পুঙ্খানুপুঙ্খভাবে, যেভাবে তাকে অনুসরণ করার প্রয়োজন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো দল, এই দল, এই গোষ্ঠী গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দল, উত্তম দল, উত্তম যুগ বলা হয় সাহাবীদের যুগকে, রসুলের যুগকে। তাহলে এই কোরআনের হলো এই মর্যাদা। এই কোরআন যারা পড়ে এবং পড়ায়, এই কোরআনকে যারা শিক্ষা নেয় এবং যারা এর শিক্ষা দেয় অপরকে, তারাও হল পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি। এই রকম একটি মর্যাদা সম্পন্ন একটি কিতাব এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন বিশ্ববাসীর হেদায়েতের জন্য পথ প্রদর্শক হিসাবে। এই কোরআনকে আমাদেরকে তেলাওয়াত করতে হবে। এই কোরআনকে এই মাসে বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। সকাল সন্ধ্যা, রাত দিন এই কোরআনকে নিজের সিনার মধ্যে গেঁথে নিতে হবে। কোরআন আমাদেরকে তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝে বুঝে পড়তে হবে, চেষ্টা করতে হবে, কিন্তু কোরআন তেলাওয়াত করতে হবে। আমার বন্ধুগণ, এই কোরআন যদি আমরা এই মাসে বেশি বেশি করে তেলাওয়াত করতে পারি, শুধু এই মাস নয়, কোরআনকে তো তেলাওয়াত করতেই হবে, কিন্তু এই মাসে বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। কারণ হাদিসে এসেছে যে কোরআন এবং সিয়াম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবে? তারা সুপারিশ করবে। আপনার জন্য, আমার জন্য, গোটা বিশ্বের মানুষের জন্য, যারাই কোরআনকে তেলাওয়াত করেছে, যারাই কোরআনকে মেনে চলেছে, তাদের জন্য কোরআন কি করবে? সুপারিশ করবে। আমার বন্ধুগণ, কোরআন বলবে বা সিয়াম বলবে যে, হে আল্লাহ, এই বান্দা এই বান্দাকে তুমি কি করো, এর শেফাআত আমার তরফ থেকে গ্রহণ করো। এর জন্য আমি আপনার কাছে দরখাস্ত জানাচ্ছি, একে তুমি জাহান্নাম থেকে, এর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও, একে তুমি শিফাআত দিয়ে দাও, এর সুপারিশ কবুল করো। বলবে যে, أي ربي منعته الطعام, আমি তাকে খাবার দাবার থেকে, পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, গুনাহের কাজকর্ম থেকে আমি, আমার জন্য সে নিজেকে বিরত রেখেছিল, নিজেকে বাঁচিয়ে চলেছিল, বাঁচিয়ে রেখেছিল। এই জন্য আমার তরফ থেকে তার জন্য সুপারিশকে গ্রহণ করা হোক। আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের সুপারিশকে গ্রহণ করে নেবেন। কোরআন বলবে, "এ আল্লাহ, রাতের বেলায় নামাজের মধ্যে, তাহাজ্জুদের নামাজের মধ্যে, তারাবির নামাজের মধ্যে, তাহাজ্জুদের নামাজের মধ্যে সে আমাকে তেলাওয়াত করেছে, নিজের ঘুমকে হারাম করে, তাই আমার সুপারিশ গ্রহণ করা হোক।" আল্লাহ রাব্বুল আলামিন দুজনের সুপারিশ দরখাস্তকে কবুল করে নেবেন আর বলবেন, তোমাদের সুপারিশগুলোকে গ্রহণ করা হলো, কবুল করা হলো, তোমাদের জন্য এই বান্দাকে আমি কি করলাম, জাহান্নাম থেকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। আমার বন্ধুগণ, এই হলো রমজান মাস। রমজান মাসে কি করার জন্য? কোরআন তেলাওয়াত করার ফজিলত, এর মর্যাদা। আর রমজান মাস হাদিসে এসেছে, إذا جاء رمضان فتحت أبواب الجنة, যখন রমজান মাস আসে তখন কি করা হয়? أبواب الجنة, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, তার মানে হলো নেকি সওয়াব এত অসংখ্য বেশি দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন অনেক করে, এক তো সিয়ামের যে নেকি সওয়াব, এটা তো আল্লাহ নিজ হাতে দান করেন, নিজ হাতে দেন। আর আমরা যা কিছু করি না কেন ভালো কাজ, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুণে, অনেক গুণে বাড়িয়ে দেন। তার জন্য বলা হয়েছে أبواب الجنة، فتحت أبواب الجنة, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। وغلقت أبواب النار, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। মানে গুনাহ থেকে মানুষদেরকে কি করা, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তাদেরকে বিরত রাখা হয়, তাদের গতিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন? স্তব্ধ করে দেন। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকেই এটা আল্লাহর দয়া করুণা যে তিনি, মানুষেরা খুব কম গুনাহের কাজে লিপ্ত থাকে, মানুষেরা ভয় করে, চারিদিকে মানুষেরা কোরআন তেলাওয়াতে, মসজিদে মসজিদে গমন বেড়ে যায়, কোরআন তেলাওয়াত বেশি করে করে, দান খয়রাত বেশি করে করে। তাই মানুষেরা তারা ভাবে যে আমার প্রতিবেশী এত ভালো কাজ করছে, বেশি করে নামাজ আদায় করছে, কোরআন তেলাওয়াত করছে, তো মানুষেরা অটোমেটিকলি প্রাকৃতিকভাবে তারা কি করে, গুনাহের কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, বিরত রাখে।
ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো তাদের জন্য বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, বেঁধে রাখা হয়। যে শয়তান আমাদের মনে কুমন্ত্রণা দেয় গুনাহের জন্য, গুনাহ করার জন্য, পাপ করার জন্য, অন্যায় অবিচার করার জন্য আমাদের অন্তরে কুমন্ত্রণা দেয়, সেই শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে রাখা হয়। আমার বন্ধুগণ, তাহলে এই হলো রমজান মাসের ফজিলত, এর মর্যাদা, এর ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের সিয়াম যিনি পালন করে, সিয়াম পালনকারী ব্যক্তিকে এতই ভালোবাসেন, বলা হয়েছে যে রমজান মাসে যে সিয়াম পালনকারী ব্যক্তির মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, যে বিশ্রী একটি সেন্ট পাওয়া যায়, মুখ থেকে বের হয় না খাওয়ার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা এতই পছন্দ, বলা হয়েছে, খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। সিয়াম পালনকারীর মুখের না খাওয়া জনিত গন্ধ মহান আল্লাহর কাছে মিস্কের চেয়েও অধিক উত্তম ঘ্রাণ সম্পন্ন। আমার বন্ধুগণ, কত আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য এই সিয়াম রাখা পালনকারীকে তিনি কতই ভালোবাসেন, কতই ভালোবাসেন যে তার মুখের গন্ধ তার কাছে মিস্কের থেকেও বেশি সুঘ্রাণ। আমার বন্ধুগণ, তো এই মাসে আমাদেরকে বেশি বেশি করে কি করতে হবে? ভালো ইবাদত করতে হবে, ভালো আমল করতে হবে, বেশি করে নফল নামাজগুলো আদায় করতে হবে, আর বেশি করে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, ভালো কাজে আগিয়ে আসতে হবে, দান খয়রাতের দিকে আগিয়ে আসতে হবে, নিজের ধনসম্পদ থেকে বেশি বেশি করে দান করতে হবে। যারা জাকাত দেওয়ার অধিকারী, জাকাত যাদের উপর, জাকাতের নেসাবের মালিক যারা হয়ে গেছে, নেসাব পর্যন্ত যারা পৌঁছে গেছে, তাদেরকে জাকাত দিতে হবে। আর এমনিতে সর্বভাবে, ইয়ানি আম কমনলি সবাইকে নিজের তরফ থেকে যতটুকু সাধ্য এই মাসে বেশি করে দান সদকা করতে হবে। আমার বন্ধুগণ, এই হলো এই মাসের ফজিলত। এই মাসের ফজিলতের কথা অনেক বর্ণিত হয়েছে। ইনশাআল্লাহ আগামীকাল আরও কিছু মাসলা মাসাইল নিয়ে আমরা হাজির হব, আরও কিছু এর ফজিলতের কথা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের যদি কিছু জানার বিষয় থাকে এবং আমার তরফ থেকে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়, আপনারা আমাকে অবহিত করবেন। আমাদের এই মিডিয়ার মাধ্যমে আমাদেরকে মেসেজ করে জানাবেন। ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, আমরা আপনার মেসেজের উত্তর দেব এবং যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমরা সেই ভুল ভ্রান্তিকে সংশোধন করার পুরোপুরি চেষ্টা করব আর করবই, কারণ হাদিস এবং কোরআনের বাইরে যেন কোনো কথা না হয়, এটা আমি আপ্রাণ চেষ্টা করি। এটা আমার মন থেকে এবং আমার তরফ থেকে এটা পুরোপুরি চেষ্টা থাকে যে আমার মুখ থেকে যে কথাই যেন বের হয়, কোরআন এবং হাদিস থেকে যেন, এর বাইরে যেন অন্য কথা না বের হয়। এটা আমি আল্লাহর তরফ থেকেও চাই এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন, যেন আমি যা কিছু বলি যেন কোরআন হাদিস থেকেও বলি, এবং এটাও দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আরও ভালোভাবে বোঝানোর এবং ভালোভাবে বলার এবং ভালোভাবে স্টাডি করার এবং ভালো ইনফরমেশন দেওয়ার জন্য আল্লাহ আমাকে তৌফিক দেন, সমর্থ দেন, শক্তি দেন। এটা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে আপনাদেরকে বেশি বেশি করে আমল করার, বেশি বেশি করে সওয়াব কামানোর, বেশি বেশি করে নেকি কামানোর, আল্লাহর নৈকট্য হাসিল হওয়ার তৌফিক দিক। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুক। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.